পানিয়ে পানি ওয়াজিব অয়। প্রাপ্তবয়স্ক যারা আছইন এরায় বুঝরা। ই হাদিস আগু সহি হাদিস, পানিয়ে পানি ওয়াজিব অয়। আর আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা অন্য রেওয়ায়াতে আইছে, ইজা জাওয়াজাল খিতানুল খিতানা ওয়াজাবাল গুসলু ফাআলতুহু আনা ওয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা। দুই খতনার জাগা যদি একখানো অই যায়, তে গোসল ওয়াজিব অই যায়। এতে দুইও হাদিস সহি হাদিস। হি হাদিসে বুঝায়, পানি যদি ইনজালে মনি যদি অয়, তে গোসল ফরজ অয়, আপনে গোসল করতে অইবো। আর ই হাদিসে কয়, যদি বীর্যপাত যদি নাই হয়, দুই খতনার জাগা একখানো অই গেলেও বস গোসল করা লাগে। তে তো দুইওটা সহি হাদিস, মাতইন না জুরে, ঠিক কিনা? দুইওটা সহি হাদিস। তা তুমরা দেখো, তুমরা আহলে হাদিস, সহি হাদিস মানো, এলা তুমরা কুনটা লইতায়? যদি তুমরা কও বুলে পানিয়ে পানি ওয়াজিব অয়, অগু মানি, তে তো দুই খতনার জাগা একখানো অওয়ার বাদে সারা রাইত তুমরা ঘুমাইবায়, বিবির লগে দেখা সাক্ষাৎ করিবায়, বস বীর্যপাত অওয়া থাকি নিজরে বিরত রাখবায়, আর বাদে কইবায়, "তে আর গোসল তো আর লাগের না, কারণ আমার তো কিতা অইছে না, বীর্যপাত অইছে না।" নবীজি এক জাগাত গেছইন, কুনু কারণবশত ইনো গিয়া নবীজি দাঁড়াইয়া পেশাব করছইন। ইগু তো সহি হাদিস, আমরা মানি না, কে কইলে মানি না? আমরা তো মানি। আপনারা মানইন না নি? মানইন। আবার নবীজি খাড়া অইয়া পেশাব করলা কেনে? এর বিভিন্ন কারণ আছে। এক কারণ অইলো যেন নবীজি পেশাবর তাকাজা অইছে, জরুরত অইছে, ইনো জাগা ময়লা আবর্জনা। ইনো যদি নবীজি বইয়া যদি পেশাব করতা, তাইলে হয়তো নিজর কাপড় চোপড় আবার নাপাক অইগেলো অনে, অউ নাপাক অইতো নায় করি নবীজি ই কাদা ময়লা আবর্জনা জাগাত খাড়া অইয়া বেফেশো পড়িয়া নবীজি খাড়া অইয়া পেশাব করছইন। সহি হাদিস। আরো মান অইলো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সমস্যা আছিল কোমরো, নবীজি বইতা পারছইন না, অসুবিধা আছিল। শারীরিক অসুবিধা থাকার কারণে বইয়া পেশাব করতে না পারায় নবীজি খাড়া অইয়া পেশাব করছইন। আর আরো মান অইলো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ই জাগাত খাড়া অইয়া পেশাব করছইন, নবীজি উম্মতরে তালিম দিছইন যে কুনু কারণবশত উজর যদি থাকে, অসুবিধা যদি থাকে, তে বিপদো পড়ি গেলে খাড়া অইয়া পেশাব করা জায়েজ আছে, অউখানতা বুঝাইবার লাগি নবীজি ই জাগাত খাড়া অইয়া পেশাব করছইন। আমার কথা বুঝরা নি আপনারা? তে তো আগু সহি হাদিস না নি, মাতইন না, সহি হাদিস। দেখইন জানি তারা আমরারে কিলা ধুকা দিতরা।
আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা থাকি রিওয়ায়াত আছে, মা আয়েশা ফরমাইছেন, লা ইয়াবুলু ইল্লা কাঈদা। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা, সহিহ হাদিস। নবীজি মা আয়েশা নবীজির কথা হয় খাড়া হইয়া পেশাব করছেন না, নবীজি হামেশা হামেশা বইয়া বইয়া পেশাব করছেন। সুবহানাল্লাহ খান খুব একবার তা নবীজি হামেশা কিলা পেশাব করছেন? বইয়া। অতএব বইয়া পেশাব হইতো, ওগুইল সুন্নতি তরিকা। কি যার তরিকা বাবা হল? আরো জোরে খাওয়া বার্তা। সুন্নতি তরিকা হইল বইয়া পেশাব হইতো। এখন কত হইল যে মা আয়েশা যে কইলা নবীজি হামেশা বইয়া পেশাব করছেন, মা আয়েশা কি হি হদিস জানেন না? বলে মা আয়েশা জানেন, কিন্তু আম্মা জান আয়েশা জানেন, হা ওখানেও জানেন, ইনি এক জরুরত হিসাবে নবীজি একদিন উবইয়া পেশাব করলা, তাই বলিয়া ইগু হদিস রে না করেন না। নবীজির হামেশা কুরের আমল আছিল বইয়া পেশাব করা, জরুরত আছিল হিসাবে একদিন করছেন, ইগু হইল ভিন্ন কথা। কিন্তু নবীজির আমল হইল কসরতে আমল, সারা জীবনের আমল হইল নবীজি বইয়া পেশাব করছেন। কিলা পেশাব করছেন? বইয়া। তে তো দুই হদিস পাইলাম, দুইটা সহি হদিস। এক হদিস হইল নবীজি উবইয়া দাঁড়াইয়া পেশাব করছেন, আর এই হদিসে পাইলাম নবীজি হামেশা বইয়া পেশাব করছেন। তোমরা দেখো, তোমরা আহলে হদিস, এলা তোমরা কোনটা মানতাই? যে তো তোমরা ওখান কইতাই যে আমরা কোনো কোনো সময় আমরা উবইয়া পেশাব করি, তইলে সহি হদিসের আমল হইল, আবার কোনো কোনো সময় আমরা বইয়া পেশাব করি না। তারা তো ইলা করেন না, তারার খারবার হইল কিলা, তারার খারবার হইল তারা লামজবি হলে হামেশা উবইয়া চেনচেনাইয়া মুতইন। নাউজবিল্লাহ কও একবার তা। তো তোমরা যে লামজবি হলে হামেশা যে উবই উবইয়া চেন খুলিয়া যে বাইপাসে যে পেশাব করো, তে তো তোমরা কইলাই আহলে হদিস, একটা রূপে আমল কইলাই আর একটা তোমরা সানি লিলাই, মাতো না জুড়ে ঠিক না? তে তোমরা কইলাই আহলে হদিস সহি হদিস মানো, তে সহি হদিসে আমল করনে ওয়ালা তোমরা রইলাই না, রইলাই না। আমার কথা বুঝলানি আপনারা? তে তো আগুনতে এই লামজবি যে গুণ আগুনতে আমরা সরল মনা মানুষরে দুঃখা দিতরা, এগুনতে মজহব মানই না। আহলে হদিস কইয়া তারা আসলে কোরআন দেও অস্বীকার করিলে, হয় আমরা শুধু সহি হদিস মানি, আমরা কোরআনও মানি না। কারণ কোরআনও যদি মানা যায়, যে কোরআন মানলে, কোরআন মানলে, কোরআন মানলে মজহব মানা লাগে। মাতো জুড়ে ঠিক কিনা? আল্লাহ কোরআনও কইছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া আমরি মিনকুম, উলুল আমর যারা মুজতাহিদিন অকল, ফুকাহা অকল, চাইর মজহবর ইমাম সাব অকল, যেরা মুরো হামাইয়া, আউদুলাইয়া, চিন্তা ফিকির করিয়া, গবেষণা করিয়া, মাসআলা মাসাইলরে যারা ইস্তেমবাত করইন, এরারে কওয়া অয় মুজতাহিদিন অকল। তে তো কোরআনর ই আয়াত দ্বারা মজহব মানার কথা আছে না নাই? আরো জোরে কওয়া কথা, আছে না নাই? আছে। তে তো তারা সহি হাদিস মানইন কইয়া তারা অউ আয়াতরে অস্বীকার করের, তারা মজহব মানেন না, মজহবরে তারা অস্বীকার করে। কয় তারা কোরআন শরীফর কুনানো পাইলা মজহব মানার কথা। আমার কথা খেয়াল কররা নি আপনারা? আও গুনতে জাহান্নামর ফারো উবাইয়া উম্মতর সরল মনা মানষর লাগি দুজখর দিকে ডাকিতরা। আমার কথা খেয়াল কররা নি আপনারা? গেল দুই। 3 নম্বরে আও, ইগুনতে আমরারে কিলা ধুকা দিতরা। হাদিসো আইছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছইন, "ইন্নামাল মাউ মিনাল মা", পানিয়ে পানি ওয়াজিব অয়। প্রাপ্তবয়স্ক যারা আছইন, এরায় বুঝরা। ই হাদিস আগু সহি হাদিস, পানিয়ে পানি ওয়াজিব অয়। আর আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা অন্য রেওয়ায়াতে আইছে, "ইজা জাওয়াজাল খিতানুল খিতানা ওয়াজাবাল গুসলু ফাআলতুহু আনা ওয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা।" দুই খতনার জাগা যদি একখানো অই যায়, তে গোসল ওয়াজিব অই যায়। এতে দুইও হাদিস সহি হাদিস, হি হাদিসে বুঝায়, পানি যদি ইনজালে মনি যদি অয়, তে গোসল ফরজ অয়, আপনে গোসল করতে অইবো। আর ই হাদিসে কয়, যদি বীর্যপাত যদি নাই হয়, দুই খতনার জাগা একখানো অই গেলেও বস গোসল করা লাগে। তে তো দুইওটা সহি হাদিস, মাতইন না জুরে, ঠিক কিনা? দুইওটা সহি হাদিস। তা তুমরা দেখো, তুমরা আহলে হাদিস, সহি হাদিস মানো, এলা তুমরা কুনটা লইতায়? যদি তুমরা কও বুলে পানিয়ে পানি ওয়াজিব অয়, অগু মানি, তে তো দুই খতনার জাগা একখানো অওয়ার বাদে সারা রাইত তুমরা ঘুমাইবায়, বিবির লগে দেখা সাক্ষাৎ করিবায়, বস বীর্যপাত অওয়া থাকি নিজরে বিরত রাখবায়, আর বাদে কইবায়, "তে আর গোসল তো আর লাগের না, কারণ আমার তো কিতা অইছে না, বীর্যপাত অইছে না।" কথা খেয়াল কররা নি আপনারা? যে ইলা যদি ই হাদিসরে যে তুমরা আমল মানো, তে তো বাদর হাদিস যে দুই খতনার জাগা একখান অইলে যে গোসল যে ওয়াজিব অই যায়, ইখানটা তো তুমরা আর কিতা করলা না, মানলায় না। তে তো বুঝা গেল, এগুনতে আসলে আহলে হাদিস, সহি হাদিস মানইন কইয়া আমরা জাতিরে ধুকা দিয়া দুজখর দিকে ডাকিতরা। মাতো জুরে কথা, ঠিক কিনা? গেল দুই দল। দেখো আমরা কত বেবাটো আছি। আরো খানি অইলা, যেরা ওলা সুন্দর নাম দিছইন, তারার দলর লগে ইসলাম নাম আছে। আমি আর অতটা বাঙ্গাইয়ার না, ইঙ্গিতে কইয়ার।
কিন্তু তারা যে সাবরে মানইন, ই হিসাবে আম্বিয়া কেরামরে গুনাহগার কইন। নাউজুবিল্লাহ খান জুরে কও। আম্বিয়া কেরামর ইসমত এরায় মানইন না। ও কুল্লুহুম মাসুমুনা ক্বাবলান নুবুওয়াতি ওয়া বাদাহা। তামাম আম্বিয়া কেরাম নবুয়তর আগেও নিষ্পাপ, নবুয়তর পরেও নিষ্পাপ। সুবহানাল্লাহ বড় করে কও। কিন্তু তারা দেখা যায় আম্বিয়া কেরামর ইসমত রে, আম্বিয়া কেরাম যে নিষ্পাপ এই কথাটা মানে না। এমনকি আমরা নবীর বেলায় তারা ফাসাব্বিহ বিহামদি রব্বিকা ওয়াস্তাগফিরহুর তাফসীর তারার ই মৌলবিয়ে লেখছেন যে আমরা নবীও বলে গুনার কাম করছেন, যার কারণে বলে আল্লাহ তওবার কথা কইছেন। নাউজুবিল্লাহ খান জুরে কও রে বা। 2 নম্বর, তারা যার লোক লইছেন এরাই সাহাবায়ে কেরামরে সত্যের মাপকাঠি মানইন না। অথচ কোরআন শরীফ আছে, আল্লাহ কইলা ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আমিনু ওয়া ইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস ওয়া ইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস। ইনো আমানান নাস তারা সাহাবায়ে কেরাম। আল্লাহ মুনাফিকুলের ব্যাপারে কইলা যে তোমরা ওলা ঈমান আনো জেলা ঈমান আনছো সাহাবায়ে কেরাম হলে, তে তো ঈমানের মাপকাঠি সাহাবায়ে কেরাম। মাতো না জুড়ে কথা ঠিক না? এখন সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি তারা মানে না, আম্বিয়া কেরাম রে নিষ্পাপ মাসুম তারা মানে না। নাম তারা আবার ইসলাম নাম দিয়ে ওলা সুন্দর এক নাম এখান, এটা লেভেল দেখিয়া যেসা খবরে বাপ সকল উপায় নাই, এরা লগ লইলেও তো তারা বলে জন্নতি হলর দল। নাউজবিল্লাহ খান খব একবার তা। অথচ মানুষের দুকা দিতিরা ইসলাম নাম লাগাইয়া আজ এক শ্রেণীর মানুষের জাহান্নামের দিকে ডাকিতিরা। মাথো জুড়ে কথা ঠিক না? আর 4 নম্বর, ওই যে তাহির মার্কা মৌলবী যে গুণ, এগুন তো আমরা কই বন্ড, এগুন কিতা? এই বন্ড বেদাতি হল, বন্ড বেদাতি হল। সাহাবায়ে কেরাম হলে যেটা জিনিস করছইন না, তাবেঈন হলে যেটা জিনিস করছইন না, তবে তাবেঈন হলে যেটা জিনিস করছইন না, আমরার উলামায়ে মুতাকদ্দিমিন, উলামায়ে মুতাআখিরিন, সলফে সালেহিন, হক্কানি রব্বানি, দেওবন্দি মসলকের উলামায়ে কেরাম হলে যেটা জিনিস করছইন না, ওলা নতুন নতুন জিনিস তারা করেন, আর যে বালাইলা খবর পূজা করেন। ঘুমনি আপনারা পাথর না জুড়ে। এই যে গুণ বেদাতি হল, এই বেদাতি হল যে গুমরা, এতে কোনো সন্দেহ আসেনি? পাতো না। নবী যে ফরমাইছেন ওয়াকুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। প্রত্যেকটা বেদাত এটা হইল গুমরাহি। কুল্লু বিদআতিন দালালা আর ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার, যখন গুমরা এগুন দুজখি। নাউজুবিল্লাহ খান খব একবার তা।